আমি বন্ধুরা নতুন বা পুরাতন, কিন্তু আমার কন্টেন্টে গ্রোথ হয় না। তো আজকে আমরা কন্টেন্টের গ্রোথে আদ্যপান্ত জানবো। তো so come to the point, let's go and try to best for content purpose. আমরা আজকে কন্টেন্ট নিয়ে পাঁচটি বিষয়ের উপর মনোযোগী দিব। এই পাঁচটি বিষয়ে আশা করি আমরা কন্টেন্টে সঠিক গাইডলাইন জেনে আমরা কন্টেন্ট গ্রোথ করতে পারবো। তো আমরা ফার্স্ট যে বিষয়ে আমরা মনোযোগী দিব সেটা হচ্ছে ক্যাটাগরি। আমরা কন্টেন্টে ক্যাটাগরি ওয়াইজ কন্টেন্ট তৈরি করতেছি কিনা, বা আমার ক্যাটাগরি ঠিক আছে কিনা, অথবা আমার ক্যাটাগরি ওয়াইজ সকল কন্টেন্ট আছে কিনা, সেটা হচ্ছে আমার এক নম্বর পয়েন্ট। সেই জন্য আমরা কন্টেন্ট রিলেটেড বা ক্যাটাগরি ওয়াইজ কন্টেন্ট তৈরি করব। দুই নম্বর পয়েন্ট, আমাদের অ্যাকাউন্টের গ্রোথ ঠিক আছে কিনা। অ্যাকাউন্টের গ্রোথ হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমাদের পুরাতন আইডির গ্রোথ একরকম, নতুন আইডির গ্রোথ অন্যরকম। সেক্ষেত্রে আমরা সবাইকে সাজেস্ট করব নতুন আইডি নিয়ে কাজ করা। পুরাতন আইডি যদি গ্রোথ ভালো থাকে তাহলে পুরাতন আইডি নিয়ে কাজ করতে পারে, না হলে আমরা নতুন আইডি নিয়ে কাজ করব। কারণ পুরাতন আইডিতে বন্ধুরা অনেক ইস্যু ছিল, যার কারণে অ্যাকাউন্টের গ্রোথ লেস ছিল। তো সেই জন্য নতুন আইডি যখন ফ্রেশ থাকে অ্যাকাউন্টের গ্রোথ ভালো থাকে, সেই জন্যই আমরা বলি নতুন আইডি নিয়ে কাজ করা। আসো বন্ধুরা, আমরা এবার জানি তিন নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা এখনকার সময়ে যেটা বাধার সম্মুখীন হয় প্রতিনিয়ত, সেটা হচ্ছে আমরা কমিউনিটি গাইডলাইন ফলো করি না। কমিউনিটি গাইডলাইনের জন্য কন্টেন্টের গ্রোথ লেস হয়। তো কমিউনিটি গাইডলাইনটে এবং মনিটাইজেশন পলিসি ইস্যু সব মিলে আমরা যখন ফেসবুক গাইডলাইনের ব্যতিক্রম ঘটে তাহলে আমাদের কন্টেন্ট গ্রোথ কমে যায়, যেহেতু অ্যাকাউন্টে ইস্যু থাকে। তো ইস্যু দূর করা ছাড়া বা ইস্যু বারবার আমরা কমিউনিটি গাইডলাইন অ্যাভয়েড কারণে আমাদের কন্টেন্টের অ্যাকাউন্টের গ্রোথ কমে যায়, যার কারণে কন্টেন্টের গ্রোথও কমে যায়। আমরা এবার আসবো চার নম্বর পয়েন্ট নিয়ে। চার নম্বর পয়েন্ট, আমাদের অ্যাকাউন্ট ঠিক আছে, অ্যাকাউন্টের গ্রোথ ঠিক আছে, কন্টেন্ট ঠিক আছে, কিন্তু আমরা যথাযথভাবে পোস্ট করতে পারি নাই। আমার কন্টেন্টে দেখবে অ্যাট্রাকটিভ ডেসক্রিপশনের উপরে, তারপরে সার্চেবল কিওয়ার্ড ইউজ করা হয় নাই, হ্যাশট্যাগ ইউজ করা হয় নাই, যার ফলে কন্টেন্টের প্রত্যেকটা কন্টেন্টে যেভাবে গ্রোথ বাড়ার কথা সেভাবে বাড়তেছে না। তো সেই জন্য যথাযথভাবে পোস্ট করাও কন্টেন্ট গ্রোয়ের অন্যতম আর একটি উপায়। সর্বশেষ পয়েন্ট বন্ধুরা, আমরা মনে করি সর্বশেষ পয়েন্টটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? আমাদের কন্টেন্টের গ্রোথ নাই, আমাদের অ্যাকাউন্টের গ্রোথ নাই, আমরা বন্ধুরা যথাযথভাবে কন্টেন্ট আপলোড দিতে পারি না, কিন্তু তাছাড়াও আমাদের পঞ্চম পয়েন্টে কিছু ওয়ে আছে আমরা কন্টেন্ট গ্রোথ বাড়াইতে পারি। সেটা হচ্ছে আমাদের বড় যদি আমাদের অ্যাক্টিভ গ্রুপ থাকে, আমরা যদি বড় অ্যাক্টিভ গ্রুপ সাথে যুক্ত থাকি, তাহলে আমাদের কন্টেন্টগুলো আমরা শেয়ার করার মাধ্যমে সেখান থেকে আমরা ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট বাড়াইতে পারি এবং কন্টেন্ট গ্রো করতে পারি। তো যথাযথভাবে আমরা যদি কন্টেন্ট গ্রোথ করতে চাই, তাহলে পাঁচটা পয়েন্ট যদি ফলো করি, তাহলে আমাদের কন্টেন্ট গ্রোথ বাড়বেই এবং কন্টেন্টে নিরবিচ্ছিন্নভাবে আমরা ভিউ, রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবো।